আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আমার নবজাতক কিছু মুরগির বাচ্চাকে সর্বপ্রথম যে খাদ্যটি দিই সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার গত 48 ঘন্টা আগে আমাদের এই নতুন কিছু মুরগির বাচ্চা ফুটেছে, তো সেই বাচ্চাগুলোকে আমি দিনের মানে তার জীবনের প্রথম যে খাদ্যটা দিব সেটা হচ্ছে ভিটামিন সি। আর এই ভিটামিন সি দেওয়াটাই সবচেয়ে বড় উত্তম কাজ, কারণ এই ভিটামিন সিটা দিলে তার যে এই জন্মের পরে যে নাড়িটা, কাঁচা নাড়িটা থাকে, সেই নাড়িটা শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুকাতে সহায়তা করবে, ঠিক আছে? তো আপনারা যারা মুরগি পালন করেন, গ্রামের নারী, হ্যাঁ, বিশেষ করে যারা গ্রামের নারীরা অল্প স্বল্প পরিসরে মুরগি পালন করেন, আপনারা হয়তো দেখা যায় অধিকাংশ মানুষই, অধিকাংশ নারীরাই দেখা যায় কি যে সকালে আগের দিন রাত্রে ফুটলে বা যখনই ফুটে 2-4 ঘন্টার পরেই আপনারা কি করেন, চালের খুদ দিয়ে দেন বা চাল দিয়ে দেন। কখনোই ছোট বাচ্চাকে চাল খাওয়ানো যাবে না, খুদ খাওয়ানো যাবে না জন্মের পর পর। কমপক্ষে আপনাকে 48 ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপর বাচ্চাকে গিয়ে আপনি এই প্রথমে লেবুর সাথে যদি আপনারা হলুদ দিতে পারেন তাহলে হলুদ, হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা একটা মিক্স করে তারপরে পানি খাওয়াবেন। আমার এই মুহূর্তে লেবু হলুদ, কাঁচা হলুদ ছিল না, যার কারণে আমি লেবুর রস খাওয়াচ্ছি। আর লেবুর রসটা আমি একেবারে র খাওয়াচ্ছি, কারণ হচ্ছে 1 ফোঁটা বা 2 ফোঁটা করে খাওয়াচ্ছি। আমি চিন্তা করলাম যেহেতু মাত্র জন্ম নেওয়া বলতে কি 48 ঘন্টা আগে তো জন্ম নিয়েছে, তো এখন তার জীবনে সে এখনও পানিও খায় নাই আর খাদ্যও খায় নাই। তো এখন আমি পানি দিলে হয়তো দেখা গেছে সে খাবে অথবা খাবে না, কিন্তু তার পেটের ভিতরে ওই আমাদের যে দেওয়া যেই লেবুর রস বা লেবুর রসের পানি সেটা হয়তো নাও যেতে পারে। তাই আমি এনশিওর হওয়ার জন্য আমি আমার নিজ হাতে এই সিরিঞ্জের মাধ্যমে খাওয়াই দিচ্ছি। তা আপনারা যারা মুরগি পালন করেন এই জিনিসটা খেয়াল রাখবেন, এতে করে আপনাদের মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব সহজেই তার যেই কাঁচা নাড়ি আছে সেটা শুকিয়ে যাবে। তো এখানে তো আমি এই র খাওয়ালাম এবং তারপরে আমি যে এই লেবুর রসটা বেঁচে ছিল সেগুলোকে একটা পানির বোতলে দিয়ে তারপরে আবার মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ আমি চাই না যে লেবুর রসটা ফালানো যাক। আমার যদিও আমার অন্যান্য আরও মুরগি আছে, মুরগির বাচ্চা 2 মাসের 1.5 মাসের মুরগির বাচ্চা আছে বেশ কিছু, তো সেগুলোকে খাওয়ানো যেত, সেগুলোর জন্য আলাদা পানি আমি তৈরি করব, সমস্যা নাই।
তো এখন যেহেতু আমি এই মুহূর্তে এই বাচ্চাগুলোর জন্য পানি তৈরি করছি, তাই এগুলোকে দিয়ে দিলাম। দেখুন এগুলো খাচ্ছে, খুব বেশি একটা খাচ্ছে যে তা না, মোটামুটি খাইতেছে আর কি। হ্যাঁ, তো আমি জানতাম যে এরকম খুব একটা বেশি খাবে না, তাই এগুলাকে আমি একেবারে নিজ হাতে সিরিঞ্জের মাধ্যমে আমি এগুলা খাওয়িয়ে দিয়েছিলাম আর কি। তো বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Wazi Agro এই চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা আপনাদেরকে শিখাবো না, আমরা যা শিখি তা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের আমাদের শিখার মাধ্যমে ভুল থাকে সেটা আপনারা শুধরে নিতে পারবো। আর আপনাদের যদি এই শিখতে মন চায় বা আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন, বা আমাদের কোনো ভুল হলে সেগুলোকে আপনাদের কাছে আমরা শিখতে পারব।